সুখ নামের সুখ পাখিটা সোনার খাঁচায় রেখেছি যতন করে, রেখেছি ভালোবাসায়, রেখেছি দুধে ভাতে আদর করে, বেঁধেছি মনের মায়ায় এ সংসারে, বেঁধেছি মনের মায়ায় এ সংসারে। এই হাসি কান্নায় ভরা মায়ার সংসারে বাঁধাছি মায়ায় মায়ায় মায়ার বাঁধনে।
পলায় পলায় রইছো না, পলায় পলায় থাকছো। তো কাইলেতে বিল্লুর বাড়িতে গেছিলা কোন দুঃখে? অবাক হইছো কেন? ভুলে যাও, তোমার মাইয়াও তো এই আন্ধার জগতের বাসিন্দা। এখনো দুই চারজন লোক আমার আছে। বিল্লুই তো তোমার এই বাড়ি চিনাইছে না, আমি কই থাকি সে তোমারে বলছে, যাতে তুমি এখানে আইসা এই নাটক করতে পারো, আমার কাছে আশ্রয় চাইতে পারো। তারপর তুমি এখানে আমার সাথে থাকবা, আর এখানে যা হয় সব তুমি তারে জানাবা, রিপোর্ট করবা, তাই তো?
জানাবো না, কিচ্ছু জানাবো না। বিশ্বাস করো, আমি যে কটা দিন বাইচে আছি নিরিবিলি তোমার সঙ্গে শান্তিতে থাকতে চাই।
কিন্তু আমি চাই তুমি জানাও, জানাবা, অবশ্যই জানাবা। আমি যা শিখাইয়া দিব তুমি ঠিক গিয়ে তাই তাই বলবা। টেনশন করো না, বিল্লু যা দেয় তার ডবল মজুরি দিব আমি। তুমি তো আবার মাগনা খাটো না, তোমাকে মাগনা খাটাবো না আমি। খালা, ওনার খাওয়ান দাও।
খাওয়ান লাগবে না, নগদ কিছু পাইলে খুব ভালো হতো।
আর কত? এবার একটু মাইয়াটারে মাফ করুন যায় না?
বেবুঝের মতো কথা কয় না তো হাসি। ওরে মাফ করলে আমার জীবন চলবো কেমনে?
কেন এতদিন চলছে কেমনে? ওই যদি আর না ফিরতো?
পাগল। আরে ওর উছিলায় আমার রিজিক বান্ধা আল্লাহ পাইতা রাখছে, ওর না এসা কোনো উপায় আছে নাকি? যাও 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 যাও, তাড়াতাড়ি বগতটা নিয়ে আসো, গলাটা কেমন শুকায় আসতেছে, একটু ভিজাইতে না পারলে মনে করো দমটা বন্ধ হয়ে আছে।
সি।
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
শাড়ি আছে, গয়না আছে, এখন লাগবো পেটিকোট, ব্লাউজ আর সাজনির জিনিসপত্র, স্যান্ডেল লাগবো।
মা,
আয়,
তোমার সঙ্গে আমার আলাপ আছে।
আলাপ আছে, আলাপ হইব, ভালো কথা। তার আগে বল, মুখ এমন আন্দার করে রাখছোস কেন, ব্যাপার কি?
কায়দাটা ভালোই ধরছো তুমি। বাড়ি দিয়া ঠ্যাং ভাইঙা তারপর জিগাইতেছো যে খোরাইতেছো কেন?
তোমার কথার উত্তর আমি দিতে পারতাম, কিন্তু দিলাম না। আমার মাথা এখন অন্য একটা বিষয় নিয়ে ব্যস্ত আছে, তাই তোমার বিষয়টা মাথায় নিলাম না। আর তোমার এই কথায় আমি বুঝে গেছি তোমার আলাপটা কি। না সেলিম মিয়া, এইসব আলাপের সময় এখন আমার নাই। আমার টাকা লাগবে, 1-2 ঘন্টার মধ্যে 2 লাখ টাকা আমার হাতে চাই। তুমি ব্যাংকে যাও, টাকা উঠাও।
2 লাখ টাকা দিয়ে তুমি কি করবা মা?
আমার টাকা আমি কি করব সেই কৈফিয়ত তো তুমি চাইতে পারো না সেলিম মিয়া।
কৈফিয়ত তো চাই নাই মা। তুমি কোনো সময় এক লগে এতগুলো টাকা চাও নাই, তাই জিজ্ঞাসা করলাম।
হাত খরচের জন্য লাগবে।
হাত খরচের জন্য 2 লাখ টাকা? আশ্চর্য!
কেন আশ্চর্য কেন? আমার এত টাকা পয়সা, বিষয় সম্পত্তি, ব্যবসা বাণিজ্য, আর আমি হাত খরচার জন্য 2 লাখ টাকা উড়াইতে পারি না?
একই বাড়িতে তোমার সন্তানরা কিভাবে সংসার চালাইবো সেই চিন্তা অস্থির, আর সেইখানে তুমি 2 লাখ টাকা উড়াইবা, কেমন মা তুমি?
আমি যে কেমন মা সেইটা যখন তুমি এখনো বোঝো নাই, তখন তোমার বোঝনের কাম নাই।
আর ছেলে মেয়েরা সংসারের চিন্তায় অস্থির, সেই জন্য তো আমি দায়ী না। তোমার বাপ তার আকাম্মা ছেলে মেয়ের জন্য কিছু রাইখা যায় নাই কেন, সেটা তারে গিয়ে জিগাও। সামান্য ঠেলা আলার পোলা মাইয়া তাগো ফুটানি দেখলে পিত্তি চইলা যায়।
তুমি কোন জায়গার কোন জমিদারের মাইয়া যে 2 লাখ টাকা নিয়ে ফুটাঙ্কি করতে চাও? এই টাকা কি তোমার বাপ রেখে গেছে?
আমার বাপ আসলো রাস্তার ফকির, সে 2 লাখ টাকা কেমনে রেখা যাইবে?
তাহলে তো ফকিরের মায়ের ফুটাঙ্কি দেখে আমাকেও শরীর ধরতে পারে, তাই না?
না, পারে না। কারণ এই ফকিরের মাইয়া ফুটানি করে নিজের রোজগারের টাকায়, রোজগারের। অবাক হইলা সেলিম মিয়া, ভাবতেছো আমার মাথায় গন্ডগোল দেখা দিচ্ছে। না সেলিম মিয়া, মাথা আমার ঠিকই আছে। আর মাথাটা ঠিক আছে বইলেই আজ আমি এত বিষয় সম্পত্তির মালিক হতে পারছি। সেলিম মিয়া, গায়ে না খাইটাও রোজগার করা যায় যদি মাথাটা ভালো থাকে। একটু চিন্তা কইরা দেখো, সারা জীবন খাইটা রোজগার করলা তুমি, আর মালিক হইলাম আমি, কেমনে? ট্রিক্স, এইটারে কয় ট্রিক্স। ট্রিক্স কইরা আমি লাখ টাকা উড়াই, আর তুমি এখন তোমার ভাই বোনের জন্য আমার কাছে হাত পাতো।
আসলে তুই কি করতে চাইতেছিস? হ্যাঁ, কোন আকলে ওরে তুই বিশ্বাস করতেছিস আবার? আরে ওই লোকটা তো তোর বুকে আবার সবল দিব।
জানি খালা, জানি সবল দিবে, বিশ্বাস করলেও সবল দিবে, না করলেও সবল দিবে। সে তো আসছেই বুকে সবল দেওয়ার জন্য।
তাইলে?
তাইলে খালা, আমার জীবনের সবচেয়ে বড় কষ্ট হচ্ছে এই তাইলে। নিশ্চিত জানি যে সবল দিবে, তাহলে বিশ্বাস করবো কেন? আসলে খালা, এটা বিশ্বাস না, একটা খেলা। জীবনের শেষ খেলাটা আমি আমার বাপের তরিকায় খেলব। খালা, তুমি না বলো যে আমার বাপ একটা অমানুষ, একটা জানোয়ার, তুই জানোয়ারের রক্ত তো আমার সারা শরীরে, তো আমি ভালো হবো কেমনে করে?
সারা জীবন আমার বাপ আমার সাথে যা করছে, এবার আমি ঠিক তাই করব তার সাথে। কারণ আমি বুঝে গেছি খালা, এবার ওই বিল্লুর টার্গেট শুধু একা আমি না, সেলিমরেও টার্গেট করছে। সেলিমরে বাঁচানোর জন্য আমার যদি নিজের বাপের বুকে ছুরি মারতে হয়, সেটাও আমি পিছপা হব না। এই জন্যই আমি আমার আর বিল্লুর মাঝখানে এবার আমি আমার বাপরে রাখছি। সারা জীবন যেভাবে করে আমারে মাঝখানে রেখে সে বেঁচে গেছে, এবার সে থাকবে মাঝখানে। খবরদার খালা, সেলিম যেন কোনোভাবে টের না পায়, কোনোভাবেই যেন সেলিম জানতে না পারে যে আমি কি করতেছি।
তোরে আমি অন্যরকম ভাবছিলাম তৃষ্ণা, সেই কারণে গ্রামে এত মেয়ে থাকতে তোর সাথে আমি সই পাতাইছিলাম। আর সেই কারণে আমার সই হিসাবে আমার ভাই যেন তোকে নিজের আপন বোনের মতো জানতো। কিন্তু তোর মনে যে এত লোভ আমি কখনোই ধারণা করি নাই।
এইসব তুই কি বলো সোনা? আমি কিসের লোভ করলাম?
বড় লোক হওয়ার খুব শখ হইছে তোমার, তাই না?
এই, আমি না তোর কথা কিছুই বুঝতে পারতেছি না, যা বলার পরিষ্কার করে বলতো।
জিম ভাইয়া বড় লোকের ছেলে, গাড়ি আছে, বাড়ি আছে, আর সেই লোভে তুই ছি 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 ছি। দোষটা আসলে আমারই, তোর সাথে যদি সই না পাতাইতাম তুই আমাকে বাড়িতেও যাইতি না, আর তোর এত বড় সাহসও হইতো না। কেন তৃষ্ণা, কেন কেন তুই এমন একটা কাজ করলি?
আমি কিছুই করি নাই, তোর নিশ্চয় কোনো ভুল হইতাছে।
আমার কোনো ভুল হইতেছে না, আমি নিজে কানে সবকিছু শুনছি। তুই যদি নাই করে থাকবি, জিম ভাই এত বড় একটা কথা কেন বললো?
কি বলছে সে?
যা শোনার জন্যে তুই এমন একটা জঘন্য ফাঁদ পাচ্ছস। আচ্ছা সত্য করে বলতো, তুই এমন কি করছস তার সাথে যে সে তোকে বিয়ে করার জন্য পাগল হয়ে পড়ছে?
কি?
হ, ভাইজানকে সে বলছে তোর বাবার সাথে কথা বলে যেন বিয়ে ফাইনাল করে। কি কথাটা শুনে বুকের ভিতর ঝিলিক দিয়া উঠলো না? কিন্তু লাভ নাই, ভাইজান জিম ভাইয়ারে বইলা দিচ্ছে এই বিয়া হইব না। আর ভাইজান চায় না যে তার বন্ধু গ্রামের এরকম একটা মেয়ে বিয়ে করুক। তুই কি বুঝতে পারোস ভাইজানকে তুই কতটা ছোট করছিস?
বিশ্বাস কর আমি কিচ্ছু করি নাই।
তার সাথে কথা পর্যন্ত বলি নাই।
তাহলে সে তোরে বিয়ে করার জন্য পাগল হয়ে পড়ছে কেন?
আমি জানি না,
মিথ্যা বলবি না তৃষ্ণা, আমার সাথে একদম মিথ্যা কথা বলবি না। তুই এমন কোনো আকাশের চাঁদ না যে তোরে দেখা সে দেওয়ানা হয়ে গেছে।
আমি জানি আমি আকাশের চাঁদ না, সেটা জানি বলেই আমি ওই লোকটাকে এক মুহূর্তের জন্য হলেও প্রশ্রয় দেই নাই। কিন্তু ওই লোকটা,
লোকটা কি বল?
আমি কাউরে ছোট করতে চাই না বলেই কথাগুলো তোরে আমি জানাই নাই, কিন্তু এখন মনে হইতেছে ভুল করছি আমি, নাহলে আমাকে এত জঘন্য কথা বলতে পারতি না তুই।
মিথ্যা কি কিছু বলছি?
সত্য মিথ্যার তফাৎ তোকে আর আমি এখন বুঝাইতে পারবো না, কারণ তুই আমার কোনো কথা বিশ্বাস করবি না। তবুও বলি আমার মনে কোনো লোভ নেই, আমি কোনো কিছু করি নাই।
একটা কথা জবাব দিয়া যা।
বল।
ভাইজান তো না করছে, তারপরেও যদি জিম ভাইয়া তোর কাছে আসে বিয়ের প্রস্তাব নিয়া,
সে শুধু নিজেকেই ছোট করবে।
মানে কি
চুপ করে থেকে অনেক অপমানিত আমার কপালে জুটলো, এবার হয়তো চুপ থাকবো না।
তুই তারে ফিরাইয়া দিবি?
অপমানের সাথে।
কি তুই আমার ভাইজানের বন্ধুরে অপমান করবি? এত বড় সাহস তোর?
দুঃখ হইতেছে, সাহসটা এখন আগে দেখাই নাই।
সাহস থাকা ভালো, কিন্তু দুঃসাহস ভালো না। মনে রাখিস, আমার ভাইজানের বন্ধু আমার ভাইয়ের সমান। তারে যদি তুমি অপমান করো, আমি কিন্তু তোমারে ছাড়বো না। ভালোবাসার ফান্দে ফেলাইয়া তুমি আমার ভাইজানের অপমান করবা আর আমি চুপ করে বসে থাকবো, এইটা কিন্তু হবে না। সুতরাং সাবধান।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
হ্যাঁ, দেখেন ভাবি, আমি হচ্ছে একটা সাদা মনের মানুষ। ভাবি, আমি কোনো জটিলতা না আমি নিতে পারি না। এই যে আপনারা বাড়ির সবাই মিলে যে এত পেঁচাপেচি করতেছেন, আমার একদমই ভালো লাগছে না।
ভালো কি আমার লাগে ভাই বলেন? কিন্তু কিছুই করার নাই। আমি হইতেছি গিয়া এই বাড়ির বউ, অসহায়ের মতো তাকায় দেখা ছাড়া আমার তো আর কিছুই করার নাই।
না, আমারও তো সেই একই অবস্থা, কি বলবো। দেখেন ভাবি, শেলি এটা কি করছে? হ্যাঁ, আমি তার হাজবেন্ড, আমার সাথে কোনো আলাপ আলোচনা না করে সে বাইরে বাসা ঠিক করেছে, বাইরে ব্যবসা করার প্ল্যান করছে।
এটা কি ইগনোর না? আর সব চাইতে যে বিষয়টা আমাকে হার্ট করেছে সেটা হলো আম্মা, মানে শেলির মা, শেলিকে ব্যবসা করার জন্য টাকা দিয়েছে। শেলি সেই বিষয়টা আমাকে হাইড করে গেছে।
কথাটা আপনি কি বললেন? শেলিরে ব্যবসা করার জন্য টাকা দিছে আম্মা?
হ্যাঁ, শুধু শেলিকে না, বেলিকেও দিয়েছে। আর মেজো ভাই তো যেটা বললো যে প্রায় অর্ধ কোটি টাকার মতো।
অর্ধ কোটি টাকা?
হ্যাঁ
মেজো ভাই বললো?
হ্যাঁ,
আশ্চর্য, আম্মা মুখে মুখে বলল কাউরে কোনো কিছু দিবে না, আর গোপনে মেয়েদেরকে এতগুলো টাকা দিল। এটা কেমন বিচার আম্মার?
বিচার না ভাবি, এটা অবিচার, এটা অবিচার। আর এই অবিচারের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হয়ে দাঁড়াতে হবে। আপনি সেজো ভাইকে ফোন করে আসতে বলেন, আমরা সবাই মিলে জোর আওয়াজ তুলবো।
পারবেন না ভাই, পারবেন না।
কেন ভাবি পারবো না কেন?
অন্য পরের কথা না, প্রথমে তো আপনার নিজের স্ত্রী আপনার গলাটা চাইপা ধরবে, কারণ সে তো তার পাওনাটা পাইয়া গেছে।
সেটা তো তার ব্যাপার, কিন্তু আমাকে আমার অধিকার রক্ষা করার জন্য আমাকে পারতেই হবে। ভাবি আপনি দেখেন, একটু চিন্তা করে দেখেন, আমার পক্ষে কি এত বছর পরে এসে অন্যের অফিসে চাকরি করা কি সম্ভব?
কিন্তু উপায় তো নাই, আম্মা তো বইলা দিছে তার অফিসে আপনাদের কাউরে রাখবে না।
রাখবে, রাখবে, রাখতে তাকে বাধ্য করতেই হবে।
কেমনে
ভাবি সেটা এখনই ওপেন করতে চাচ্ছি না, আগে মেজো ভাইয়ের সাথে আলাপটা সেরে নিই। আপনি সেজো ভাইকে ফরেন বাড়িতে আসতে বলেন, আলাপটা তার সাথেও আছে।
দিছি, দৌড়ের উপরে উঠাই দিছি।
মেজো ভাই, মেজো ভাই, ও সরি ভাবি, আমি এতটাই অস্থির হয়ে আছি যে আমি পারমিশন ছাড়াই ঢুকে পড়লাম। ইয়ে মেজো ভাই কোথায়?
সে তো বাইরে গেছে।
ও, আপনার ননদ স্থির থাকতে দিচ্ছে না।
কেন এত অস্থির কেন? কেন কি বলে সে?
দোষটা আসলে আম্মার, তার হাতে এত এতগুলো টাকা দেওয়া মোটেও উচিত হয় না আম্মার। এখন সে টাকার জোরে আমাকে গোলাম বানাতে চায়।
সেটা কিরকম?
আমাকে কি বলে জানেন ভাবি? আমাকে নাকি চাকরি করতে হবে। আরে বাবা, চাকরি করা তো মানে অন্যের গোলামি করা। আচ্ছা ভাবি আপনি বলেন, আমার পক্ষে কি চাকরি করা সম্ভব? সারা জীবন নিজেদের ব্যবসা করেছি, আর এখন
এই চিন্তায় তো আপনাকে মেজো ভাইয়ের মাথা ঘুরতেছে। আপনাকে হাতে তো তাও কিছু টাকা আছে, আর আমাগো হাতে আঙ্গুল ছাড়া কিছুই নাই। এখন যদি অফিস থেকে ভাগায় দেয়?
এই বিষয়টা নিয়ে আমি আওয়াজ তুলতে চাই। আমার এই অন্যায় সিদ্ধান্তকে বাতিল করতে বাধ্য করা হবে।
পারবেন না, আম্মা অনেক দূর আগায় গেছে। আপনার মেজো ভাইরে আম্মা আজকে কি করছে জানেন?
কি বলছে ভাবি?
অফিসে ভাইয়ের চেয়ারে বসানোর জন্য আম্মা নতুন লোকও ঠিক করে ফেলছে।
কি,
জি।
এটা তো গভীর ষড়যন্ত্র। সরি ভাবি।
আম্মা, আম্মা এসব কি আম্মা? সন্তানদের সামান্য ভুলের কারণে আপনি এত বড় সিদ্ধান্ত নিতে পারেন না আম্মা। শুনলাম অফিসে ভাইয়ের চেয়ারে নাকি নতুন লোক নিয়োগ দিচ্ছেন।
সঠিক শুনেছ।
এটা হয় আম্মা?
হয়।
না হয় না আম্মা। বাড়িতে যোগ্য লোক থাকতে আপনি বাইরের লোক নিয়োগ দিয়ে অফিসে বসাতে পারেন না আম্মা।
পারি, কারণ অফিসটা আমার। এই অফিসে কে থাকবে না থাকবে সেটা আমি ঠিক করব। তুমি কি থাকতে চাও?
জি অবশ্যই চাই আম্মা।
ঠিক আছে, যে অফিসে আসতে আসে তার আমি বলবো, সে যদি তোমার উপযুক্ত মনে করে সে রাখবে।
মানে কি আম্মা?
সহজ মানেটা বুঝলে না? চাকরি নিবা, ইন্টারভিউ দিবা না? আরে পাশ হলে তবে না চাকরি।
চাকরি? নিজেদের অফিসে চাকরি, তাও আবার বাইরের লোকের কাছে ইন্টারভিউ দিয়ে?
অফিসটা শুধুই আমার জামাই, কাউকে নিজেদের না। তুমি এখন যাও, আমার কাম আছে।
আম্মা, আমি গরিব ঘরের ছেলে, কিন্তু ভদ্রলোকের ছেলে। মুরব্বীদের সাথে বেয়াদবি করা আমার ধাতে নেই, কিন্তু একটা কথা না বলেই পারছি না আম্মা, বেয়াদবি নেবেন না আম্মা। আমি একজন শিক্ষিত গ্রাজুয়েট ছেলে হয়ে আপনার অক্ষর জ্ঞানহীন মেয়েকে বিয়ে করেছিলাম এই শর্তে যে আপনারা আমাকে উচ্চশিক্ষার জন্য বিলেতে পাঠাবেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আপনারা সেই শর্ত পূরণ না করে আমাকে সামান্য গৃহপালিত জামাই বানিয়ে অফিসে একটা চেয়ারে বসিয়ে দিলেন। আমি ভদ্রলোকের সন্তান বলে আপনার মেয়ের মুখের দিকে তাকিয়ে সবকিছু মেনে নিয়েছি, কিন্তু আজ যদি আমাকে সেই অফিস থেকে চলে যেতে হয় তাহলে কিন্তু আম্মা আমি আপনার মেয়ের মুখের দিকে তাকাবো না। বিষয়টা মাথায় রাখবেন। আসসালামু আলাইকুম।
অবশ্যই রাখবে, অবশ্যই।
বাড়াই দিলে হয় কি, আমি অনেক সময় তো মুভি টুভি দেখি, যার জন্য অনেক সময় গেলে এটা স্লো হয়ে যায়, আমি দেখে মজা পাই না। কিন্তু তোর আমি টাকা কম দিই, টাকা তো কম দেয়, তোর লাইনে স্লো হয় কেন?
হ্যাঁ ঠিক আছে, ঠিক করে দিব।
হ্যাঁ এখন দিবি, আমার ওই তারগুলো বোধহয় কোনো ঝামেলা হয়ে গেছে, দরকার হলে তার চেঞ্জ করে দিবি, ঠিক আছে? ঠিক আছে, ভালো কথা। আমাকে নিচতলায় যেটা আছে ওই রাউটারটা কি চেঞ্জ করে দিব নাকি?
হ্যাঁ চেঞ্জ করে দিব।
আরে আপনি এখানে
আপনি এখানে
বলতে আসি, তার আগে হাতটা মিলান। আসেন হাতটা মিলাই। আরে হাতটা মিলান না, এখন তো আমরা পরম আত্মীয়, হাত তো মিলাইতেই হবে।
পরমাত্মীয়
বলতে আছে, আগে হাতটা মিলান।
আগে বলেন।
বুঝতে পারছি।
এই হাসি কান্নায় ভরা মায়ার সংসারে বাঁধাছি মায়ায় মায়ায় মায়ার বাঁধনে।